বাসায় কে কে আছে?
বাসায় কে কে আছে? আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আম্মু আছে, ছোট বোন আছে, আর কে আছে?
হুম, আর কেউ নাই, আর আমি আছি বর্তমানে।
তাই
হুম।
মনি মানুষ কেমন দরকার?
মনের মানুষ কেরম দরকার? কি পঞ্চাশ বছর হোক আর কিংবা ষাট বছর।
মাথায় এত বুদ্ধি হয় নাই না, বললাম যে অনেক অনেক মেয়েদের মোটা ছেলে পছন্দ।
এই যে এইভাবে একটু বাংলা ভাষা বল বুঝে বললে তো বোঝে।
ও আমি তো শর্টে বললাম, আমি তো শর্টে,
অনেক মানুষ এটা খারাপ মাইন্ডে নেবে, বুঝছো?
ও আমি তো বুঝতে পারি নাই, এই যে বুঝে গেলাম আজকে।
হ্যাঁ, বুঝাইয়া দিলাম একটু শর্টকাটে।
রোকসানা,
হুম, রোকসানা।
মোবাইল চালাও?
মোবাইল চালায়, বাটাম সেট।
বাটন সেট কি সেটের দরকার তোমার?
হুম। আমার একটা টাচ ফোন কিনে দিলে অনেক অনেক দিনের আশা, আমার একটা টাচ ফোন একটা মনের মানুষ আমার কিনে দেবো, তার সাথে আমি সারাক্ষণ ফোনে কথা বলবো।
আহারে, মনে অনেক আশা, একটা টাচ ফোন নাই তোমার?
খুব আশা মনে, অনেক। না
কি ফোন, আইফোন দরকার?
না, আইফোন না, ছোটখাটো টাচ ফোনই দরকার।
আইফোন দরকার না?
আইফোনের দরকার নেই, অত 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 বড় লোক আমি হই নাই। ছোটখাটো একটা ছোট্ট টাচ ফোন কিনে দেবো, তার সাথে আমি সবসময় ভিডিও কলে কথা বলবো।
তাই বাংলাদেশের মানুষ নাকি বিদেশি?
হুম। এক দেশের হইলে হইলে ভালোবাসে যে যেরকমই তার কাছে থাকতে রাজি।
ভালোবাসে যে নিব তার কাছেই থাকতে রাজি।
হুম, তার কাছে থাকতে রাজি। সে যদি আমার ভালোবেসে খরচ করে চালাইতে পারে তো আমি ফোন বন্ধ করে দিব, তার কাছে সারা জীবন থেকে যাইব।
আচ্ছা হয়।
হুম।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না, মুখস্থ না ভাই, আপনার হাতে দিচ্ছি, আপনি একটু বলে দেন।
যারা রোকসানার সাথে কথা বলতে চান নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven nine six four zero seven six eight. Roksana কি ওদিক কি মনে মানুষ?
গয়াম আছে, খাইবেন?
ও ভয়াম আছে না মনে মানুষে খাওয়াও?
মনে মানুষে খাইমু, আইলে গয়াম খাইয়া দিব আমাদের এলাকায় আইলে।
নাম্বার নাম্বার আর যে রোকসানার সাথে কথা বলতে চান নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double seven nine six four zero seven six eight. এই নাম্বারটাই রোকসানার সব
বাংলায় বলে দেন, কত মানুষ তুলতে পারে না যারা একদমই
না। আচ্ছা জিরো ওয়ান
বাংলা বোঝেন না। শূন্য এক।
ও শূন্য এক কই দিব? আচ্ছা শূন্য এক সাত সাত নয় ছয় চার শূন্য সাত ছয় আট, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন রোকসানার সাথে।
হুম।
যারা কথা বলতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।